বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো 120 অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য অনেকে আমাকে ফোন করেছেন, শুধু অনেকেই না, বরাবরই আমার কাছে ফোন আসে, প্রতিদিন অসংখ্য ফোন আসে আমাদের কাছে ব্যাটারির জন্য এবং ইনভার্টার, আইপিএস, ইউপিএস, সোলারের জন্য। তো তার মধ্যে 120 অ্যাম্পিয়ার ব্যাটারির চাহিদা প্রচুর পরিমাণে ছিল, এই জন্য আমরা 120 অ্যাম্পিয়ার ব্যাটারিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং সেই সাথে ব্যাটারিগুলো কিভাবে আপনি পাবেন, কিভাবে নিতে পারবেন সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং ব্যাটারিটার মূল্য কত এটাও আজকের ভিডিওতে আমি বলে দিব। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমাদের ব্যাটারি কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং 64 জেলাতেই কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। তো বাংলাদেশের মধ্যে যে কোনো জেলায় আপনি ফ্রিতে নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় এই ব্যাটারিগুলো নিতে পারবেন। দেখেন চায়না কিংয়ের 120 অ্যাম্পিয়ার ব্যাটারি, শুধুমাত্র আপনাদের চাহিদার কারণে ব্যাটারিগুলি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা আমরা 7 দিনের জন্য একটা অফার করেছি। 7 দিন পর্যন্ত আমরা এই অফারেই এই ব্যাটারিগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি 7 দিনের মধ্যে আপনাদের যাদের যাদের প্রয়োজন ব্যাটারিগুলি, এগুলো অর্ডার করবেন, সেম রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, একটু জুম করে আপনাদেরকে দেখাই, 6DM 120ah। তো এখানে ব্যাটারিগুলি কিন্তু খুবই সুন্দর এবং ফিনিশিং এবং কারেন্ট ডেটের অরিজিনাল চায়না মুকুট মার্কার যে ব্যাটারি চায়না কিং, এই ব্যাটারিটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই ব্যাটারিটা নেওয়ার ক্ষেত্রে কী কী কীভাবে নেবেন এবং কিভাবে চালাবেন সব কিছু আমি আপনাদেরকে এখন বলে দেব। তো এই ব্যাটারিটা আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করে প্রোডাক্টটা আপনি নিয়ে নেবেন। তো অর্ডার করার সময় আপনাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1015 টাকা অ্যাডভান্স করে আপনি মালটা অর্ডার করলে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিবেন। নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দেওয়ার পরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি আমাদেরকে টাকা পরিশোধ করবেন। তো প্রিয় দর্শক, প্রথম অবস্থায় আপনাদেরকে 1015 টাকা অ্যাডভান্স করতে হবে। 1015 টাকা অ্যাডভান্স করে তারপরে আমরা এখান থেকে প্রোডাক্টটা আপনার জেলায় পৌঁছায় দেব। সেই জেলা থেকে আপনি প্রোডাক্টটা কালেকশান করে নিয়ে ওখানে টাকা জমা দিয়ে দিবেন। আর যদি কেউ বাসায় নিতে চান, সেই ক্ষেত্রে বাসায় নিতে গেলে আপনাদের নিজ খরচা দিয়ে বাসায় নিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, জেলা পর্যন্ত আমরা ফ্রিতে পৌঁছায় দিব, জেলা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে দিয়ে দিব। তো দর্শক, এখানে দেখেন ব্যাটারির ডেটগুলি যদি আপনাদেরকে দেখাই, একদম সবগুলো ব্যাটারি আমাদের একদম কারেন্ট ডেটের। এখানে একটু লক্ষ্য রাখবেন, 2024-05 17 তারিখের।
দর্শক বন্ধুরা, আমি আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি যে আমরা যে ব্যাটারিগুলি কালেকশান করি সবগুলি কিন্তু একদম new কন্ডিশনের ব্যাটারি কালেকশান করে থাকি এবং আমার কাছে যে ভাইরা ব্যাটারি নেবেন, যে মাসে ব্যাটারি নেবেন ইনশাল্লাহ ওই মাসেরই ব্যাটারি ডেটটা পাবেন। তো কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট আমরা নিয়ে আসি, যে পরিমাণ প্রোডাক্ট আমরা বিক্রি করতে পারবো ঠিক সেই পরিমাণ প্রোডাক্টই আমরা নিয়ে আসি। আর আমাদের বিক্রি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো বিক্রি হয়, এর জন্য আমাদের কাছে প্রোডাক্ট খুব বেশি প্রোডাক্ট থাকে না, শেষ হয়ে যায়, আবার আমরা প্রোডাক্ট নিয়ে আসি। তো যে মাসে মাল কিনবেন ওই মাসে এমনকি ওই সপ্তাহের ডেটেরই মাল পাবেন। আর কোম্পানি থেকে ব্যাটারিগুলি যখন তৈরি করা হয় তখন কিন্তু একটু 7 দিনের আগাম ডেট দিয়ে ব্যাটারিগুলি তৈরি করা হয়। আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এটাও কিন্তু তাই 2024-05-17 তারিখের মাল, আর আগের যেটা আছে এটা কিন্তু কোড নাম্বার। তো যারা ব্যাটারির ডেট বোঝেন তারা অবশ্যই বুঝবেন। তো সুপ্রিয় দর্শক, এই ব্যাটারিটাতে আপনি কি কি চালাতে পারবেন? এটাতে আপনার 50 ওয়াট সোলার হলে চার্জ উঠবে, 120 অ্যাম্পিয়ার এই ব্যাটারিটাতে 50 ওয়াট যে কোনো মনো সোলার হলে চার্জ হবে। এছাড়া আপনি 100 ওয়াট সোলার প্যানেল দিয়েও চার্জ করতে পারবেন, ইনভার্টারে চালাতে পারবেন এবং মিনি আইপিএস যেইগুলা 400 ভিএ যে আইপিএস, সেই আইপিএসে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটা কিন্তু আপনি 1000 ভিএর উপরে যে আইপিএস ওইটাতে ব্যবহার করতে পারবেন না, এটা আমি আগেই আপনাদেরকে বলে দিলাম। আর 3টা ডিসি ফ্যান আর 3টা লাইট চালাতে পারবেন, অথবা 4টা ডিসি ফ্যান 2টা লাইট চালাইতে পারবেন। তো চলুন আমরা এখন একটু একটা ডিসি ফ্যান কালেকশান দিয়ে দেখি এটা কীরকম চলে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা একটা ফ্যান নিয়ে আসলাম আপনাদের জন্য এখানে দেখানোর জন্য জাস্ট। তো এই ফ্যানটাতে আমরা কালেকশান দিব, দিয়ে আপনাদেরকে একটু দেখাবো। আর এটার জন্য চার্জার যদি কারো প্রয়োজন হয় চার্জার নিতে পারবেন। চার্জারের ভালো চার্জার, অরিজিনাল যেটা auto cut, fully auto cut system, এই চার্জারটা আসবে আপনাদের 850 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করে চার্জারগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যে কোনো একটা ব্যাটারিতে কানেকশান দিয়ে একটু জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো মুভিং সহ ফ্যানটা খুব সুন্দর ফোকাস দিচ্ছে আমাদেরকে, খুব সুন্দর বাতাস প্রয়োগ করতেছে এবং খুব ঠান্ডা বাতাস। তো প্রিয় দর্শক, এই ডিসি ফ্যানগুলি কিন্তু আমরা বিক্রয় করে থাকি। এই ডিসি ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে ডেলিভারি চার্জ সহ 1280 টাকায় পেয়ে যাবেন। তো খুবই সুন্দর চায়না কিং 120 যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আমরা মূল্য দিয়েছি অনলি ফরে 5900 টাকায়। এটা 7 দিনের জন্য একটা অফার, শুধু ব্যাটারি একটা, China king, delivery charge free, 5900 টাকায় আপনি 7 দিনের মধ্যে যে কোনো দিন অর্ডার করলে এই প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। আপনি পুরো টাকা আগেও দিতে পারেন অথবা মাল হাতে পাওয়ার পরেও দিতে পারেন, তবে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর পুরো টাকা যদি আগে দিয়ে দেন সেক্ষেত্রে তো কোনো ঝামেলা নেই। আর আরেকটা কথা না বললেই না, ব্যাটারির যে ব্যবহার বিধিটা এটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করতেই হবে আজকে। তো ব্যাটারিটা ব্যবহার বিধি বলতে আমি একটু আপনাদেরকে বোঝাই। দেখেন এখানে আমরা 2 স্পিডে দিতে পারবো, আবার 3-তে দিতে পারবো। তো কারণ এটা যদি আমরা 3 নম্বরে রাখি ভোল্টেজটা বেশি আসতেছে। তো ব্যাটারির ব্যবহার বিধিটা, ব্যাটারিটা প্রথম দিন হাতে পাওয়ার পর 4 থেকে 5 ঘন্টা চার্জ দেবেন এবং পরবর্তী সময়ে যে পরিমাণ চার্জ খাবে ব্যাটারিটা সেই পরিমাণে দিবেন। তবে প্রথম দিন 5 ঘন্টা চার্জ দেবেন। আর ব্যাটারিটার মূল্য আমি আবারও বলতেছি মাত্র 5900 টাকায় এই ব্যাটারিটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় দর্শক, অনেকেই ব্যাটারির মূল্য নিয়ে কথা বলেন, তো আজকের জন্য মূল্যটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো নোহা ফ্যান 1280 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে পেয়ে যাবেন নোহা ফ্যান 1280 টাকা দিয়ে। আর ব্যাটারি সহ নিলে আপনার 5900 প্লাস 1280 যোগ হয়ে যাবে। আর যদি আপনারা চার্জার নিতে চান তাহলে সেই ক্ষেত্রেও ফুললি অটো চার্জার হচ্ছে অটো কাট সহ যেটা 850 টাকা, আর অটো কাট সহ আরও একটা আছে ছোট, ওইটা আসবে আপনার 650 টাকা। তো প্রিয় দর্শক দেখেন চায়না কিং যে ব্যাটারিটা আছে কত সুন্দর রেজাল্ট দিচ্ছে এবং কত সুন্দর ভালো, খুবই ভালো। এটাতে আপনি যদি এরকম দুইটা ফ্যান চালান তাহলে আপনি 2 রাত ব্যাকআপ পাবেন, কিন্তু 2 রাতে আপনি চার্জ শেষ করতে পারবেন না। এটা একদম চিরসত্য একটা ঘটনা। আপনি 2 রাতে এর চার্জ শেষ করতে পারবেন না। আপনাদের যে চার্জারটা আছে ওইরকম চার্জার দিয়ে চার্জ দিবেন, 2 রাতে আপনি চার্জ শেষ করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।